আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বিষয় হচ্ছে জীবন জীবিকা, শ্রেণী নব নবম শ্রেণী। তো আমরা এই কোশ্চেনটা আমরা পেয়ে গেছি এখানে। ওকে, এখানে বলা হচ্ছে এখানে একটি উদ্বোধনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের পরিকল্পনা প্রণয়নে আমরা প্রথমত এখানে কোশ্চেনটা দিচ্ছি, তারপর আমরা সমাধানটা দেবো এখানে। ওকে, নির্দেশনা অনুযায়ী প্রত্যেকে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে এবং বিনিয়োগের ক্ষেত্রে নির্বাচন এবং পরিকল্পনা করতে হবে। যাই হোক, আমরা এখানে কাজ হচ্ছে উদ্বোধনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের পরিকল্পনা প্রণয়ন। চতুর্থ, শিল্প বিপ্লবী এই যুগে আমাদের জীবনযাত্রার প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতে সম্ভব প্রযুক্তি ব্যাপক প্রভাব পড়তে শুরু করছে এবং কর্মক্ষেত্র বাজার, ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়ছে আমাদের কি সৃজনশীল এবং উদ্বোধনীমূলক ব্যবসায়িক ভাবনা। এখানে এই প্রেক্ষাপটে বিবেচনায় নিজের পরিবারের জন্য একটি উদ্বোধনী ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নিতে বলছে বলতে। এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ ও এবং গ গ থেকে উ পর্যন্ত সকল নিয়ে দলে দলে নিজের খাতায় নোট করতে বলছে এখানে। ওকে, উদ্বোধনীমূলক ব্যবসায় বিনিয়োগের পরিকল্পনা তৈরির জন্য নিচের আমাদের ধাপগুলো অনুসরণ করতে হবে। এখানে প্রথম অংশ, পরিবারের জন্য ব্যবসা নির্বাচন। ক নম্বর, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পরিবারের আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে এখানে। এরপরে পরিবার পরিবারের আর্থিক অবস্থা রোধে কি পদক্ষেপ নেওয়া যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ এবং নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব গ্রহণ এবং সেগুলো তালিকা করতে হবে এখানে। ব্যবসায়ের ধরন নির্বাচন। প্রথম ধাপে ব্যবসায়িক আর্থিক পরিস্থিতি বিবেচনা করে পরিবারের জন্য উদ্বোধনমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে। সেটি মেয়াদ হবে কেমন, স্বল্প মেয়াদী নাকি দীর্ঘমেয়াদী উল্লেখ করতে হবে এখানে। ওকে, তারপর এখানে তার যৌক্তিক এবং পরিবারের চাহিদা এবং সুযোগ আছে কিনা এবং আয় ব্যয়ের আমাদের হিসাবটা এখানে একত্র বলছে, মোকাবেলা করতে পারবো কিনা এখানে। দ্বিতীয় অংশ হচ্ছে পারিবারিক পরিকল্পনা। এখানে ব্যবসায় প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ এখানে। ওকে, ব্যবসা থেকে এখানে বলছে ব্যবসা তুমি কি প্রত্যাশা করো এখানে তা উল্লেখ করতে হবে। এই ব্যবসার নতুন কাজে কি প্রযুক্তি যুক্ত হয়ে হতে পারে, তার প্রভাব কি হতে পারে এখানে তা বর্ণনা করতে হবে। এবং এই ব্যবসার টেকসই উদ্বোধনী কিনা, যদি তাই না হয় তাহলে টেকসই উদ্বোধনী মনে হচ্ছে এবং সপক্ষ যুক্তি দেখাতে হবে এবং প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশগত এই ব্যবসার প্রভাব করতে হবে, ব্যাখ্যা করতে হবে এখানে। গ নম্বর ঘ বলছে এখানে ব্যবসার জন্য আর্থিক বিশ্লেষণ। এখানে সম্ভাব্য ব্যবসার জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে এটা আমাদের এখানে সংগ্রহ করা সম্ভব এখানে তা নিয়ে একটা এখানে আয় ব্যয়ের মুনাফা নির্ধারণ করতে হবে। ও নম্বর হচ্ছে এখানে বিজ্ঞাপন আইডিয়া গ্রাহক সেবা। এখানে উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা যেতে পারে, বিশেষ কোন বিজ্ঞাপন আইডিয়া থাকলে সেটা উল্লেখ করতে হবে এবং গ্রাহকের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করতে হবে তা পরিকল্পনা এটা আমাদের করতে বলছে এখানে। ওকে, এবং এই প্রক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটা উল্লেখ করতে হবে এবং গ্রাহক সেবা জড়িত নতুন কোনো প্রযুক্তি সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে নতুন সুবিধাগুলো কিভাবে হতে পারে এটা আমাদের দিয়ে এই কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ করে আমাদের জমা দিতে হবে এখানে। ওকে, আমরা পরবর্তী টিউটোরিয়ালে নতুন আমরা এখানে এই সমাধানটা দেবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।